ভূত বাগানের কথামালায় আজ শুনবেন ভুতুড়ে বাড়িতে ভূতের খোঁজ, এর দ্বিতীয় বা শেষ অংশ। বড় বড় জানলার ফোকর দিয়ে ঘরখানা ভেসে যাচ্ছে দিনের আলোয়। দূরে দেখা যাচ্ছে অজয় নদের পাড়। অলোকনাথ বলল, একটি লোক জোগাড় করতে পারেন? ঘরখানা একটু ঝাটফাট দিয়ে ছাপ করে দেবে, আর দুটো মাদুর বা চাটাই পেলে ভালো হয়। কখনো কখনো একটু গড়িয়ে নেব।
ঠিক আছে, হয়ে যাবে।
কর্মকারী আশ্বাস দিলেন।
আহারটা কিন্তু আমার বাড়িতে করতে হবে।
অলোকনাথ প্রথমে আপত্তি জানায়, পাউরুটি আছে আমাদের সঙ্গে, গ্রামে মুড়ি পাওয়া যাবে, তাতেই হবে। শচীনবাবু ক্ষুণ্ণ হয়ে বলেন,
সে কি, আপনারা অতিথি, গগনের বন্ধু, মুড়ি খেয়ে কাটাবেন তা হয় না। সামান্য দুটো অন্ন জোগাতে পারবো না?
দীপকরা রাজি হয় অগত্যা।
বেশ, দুপুরে আপনার ওখানেই খাচ্ছি। রাতে কিন্তু কোনো ব্যবস্থা করবেন না। পাউরুটি খাবো, ভাত খেলে ঘুম আসবে।
কর্মকার মশাই গেলেন নিজের বাড়িতে। দীপকরা তিনজনে গেল অজয় নদের তীরে বেড়াতে। বৈশাখ মাস, অজয় নদে তখন জল খুব কম। প্রশস্ত নদীগর্ভে বালির চড়া পড়েছে। ক্ষীণ একটা স্রোত বইছে এক ধার ঘেঁষে। জলের বুকে সবচেয়ে গভীরও হাঁটু জলের বেশি নয়। মানুষজন গরু মোষ দিব্যি হেঁটে পার হয়ে যাচ্ছে নদী। ওপারে দেখা যাচ্ছে গাছগাছালিতে ঢাকা কয়েকটি গ্রাম। বেলা এগারোটা নাগাদ তিনজনে গ্রামে ফেরে। শচীনবাবুর বাড়ি পৌঁছে দেখে রীতিমতো এক জটলা বাসার সামনে। শচীন কর্মকারও রয়েছে তাদের মধ্যে। দীপকরা হাজির হতে ভিড়ে গুঞ্জন ওঠে। কর্মকার মশাই আহ্বান জানান দীপকদের।
একটু জিরিয়ে নিন, তারপর স্নান করবেন।
বাড়ির বাইরের দিকে একটা ছোট্ট ঘরে বসেছে দীপক দীপকরা তক্তপোষ চেয়ারে। এক বৃদ্ধ এসে বসেন তাদের কাছে। বাইরের ভিড়টা তখন জানালার দরজায় উপচে পড়ছে। শচীনবাবু পরিচয় করে দেন, আমাদের মণ্ডল মশাই। বৃদ্ধ বার দুই গলা ঝেড়ে নিয়ে গম্ভীর সুরে বললেন,
হুম, শুনলাম সব। তা আপনার কি সত্যিই ওই বাড়িতে রাত কাটাবেন?
আজ্ঞে হ্যাঁ। সবিনয় নিবেদন করে গোলকপতি।
সেই উদ্দেশ্যেই যে এসেছি। ভিতরে না থেকে বাড়িটার বাইরে, মানে নাট মন্দিরের সামনের চত্বরে থাকলে হয় না?
বৃদ্ধ বললেন, আগে না, ভিতরেই থাকতে চাই। গোলকনাথ জানায়।
সাপকোপের ভয়ও তো আছে, পোড়ো বাড়ি।
বৃদ্ধ নিরস্ত করার চেষ্টা চালান।
আছে বই কি, আমরা সতর্ক থাকব, লাঠি রাখব।
গোলকপতি তার পেশিবহুল বাহু তুলে এমন একটা ভঙ্গি করে যার অর্থ শুধু সাপকোপ কেন, অশরীরদের বিরুদ্ধেও তারা প্রস্তুত।
হুম, আপনারা শহরে মানুষ, তবু অনুরোধ করছি একটিবার ভেবে দেখবেন।
নিশ্চয়ই, অলোকনাথের বিনীত আশ্বাস। বৃদ্ধ উঠে গেল। ঘরের বাইরে দাওয়ায় তখন জোর আড্ডা বসে। জামা জুতো খুলে বসে জিরিয়ে নিতে নিতে দীপকদের কানে আসে ভয়াবহ সব ভৌতিক ঘটনার বর্ণনা। রায়বাড়ি নিয়েও গল্প হচ্ছিল। বিকেলে বিকেলে দীপকরা বেরিয়ে পড়ে রায়বাড়ির উদ্দেশ্যে। তাড়াতাড়ি বেরোবার কারণ, শচীনবাবুর বাসার সামনে তাদের জন্য সব সময় যে পরিমাণ ভিড় লেগে আছে সেটা গৃহকর্তার পক্ষে বিরক্তিকর হচ্ছে। গ্রামের একটা দল কিন্তু তাদের সঙ্গে সঙ্গে চলল। তাতে সব বয়সী মানুষ, শচীন কর্মকারও রয়েছেন। অট্টালিকার বাইরে নাট মন্দিরের চাতালে বসল দীপকরা। অলোকনাথ ব্যাগ থেকে একটা টেপ রেকর্ডার বের করে নতুন খালি ক্যাসেট ভরে চালিয়ে পরীক্ষা করতে থাকে। গোলকপতি তার ফ্ল্যাশ বাল্ব লাগানো ক্যামেরা ঠিকঠাক করতে লাগলো।
এসব কি করতে এনেছেন?
জিজ্ঞাসা করল দীপক। ওরা বলছিল,
যে কোনো মূর্তির ছবি তোলার দরকার যদি হয়, কোনো অদ্ভুত শব্দ বা কণ্ঠস্বর শুনে রেকর্ড করে রাখা যায়, তাই নিয়েছি।
দুজনের কাছে আরও দুটো জিনিস আছে গোপনে, দুটো বড় বড় ধারালো ছুরি আত্মরক্ষার প্রয়োজনে। দীপক একটা লাঠি এনেছে। গ্রামের ভিড়টা কিছু দূরে দাঁড়িয়ে মহা কৌতুকে দেখছে আগন্তুকদের কার্যকলাপ। দুজন বয়স্ক লোক বসে গেলেন চাতালের এক কোণে।
গান শুনবেন বুঝি?
টেপ রেকর্ডারটা দেখিয়ে এক ছোকরা প্রশ্ন করে। হ্যাঁ, রাত জাগতে হবে যে, অলোকনাথ হেসে জানায়। গ্রামের একটি ছেলে মুখে সারা চাপা দেওয়া ছোট একটা মাটির কলসি কাঁধে হাজির হলো। তার পিছনে আর একটি ছেলের হাতে একটা হেরিকেন।
এগুলো কোথায় রাখবো?
জিজ্ঞাসা করে তারা। দীপক বলল,
নিচের হল ঘরটায় রেখে এসো ভাই। কলসিতে জল ভরে এনেছে তো? হ্যাঁ।
মাথা নেড়ে ওরা ঢুকে যায় রায়বাড়ির ভিতরে। একটু বাদে জিনিস দুটো রেখে বেরিয়ে আসে। আইডিয়াটা দীপকের। অলোকনাথদের সঙ্গে একটা জলের বোতল আছে বটে, তবে এই গরমকালে তিনজলে এক বোতল জলে তেষ্টা মিটবে না। তাই কর্মকার মশাইকে কলসির ব্যবস্থা করতে বলেছিলেন। মোমবাতি ওদের সঙ্গে আছে, কিন্তু বাড়িটায় যা হাওয়া খেলেও মোমবাতি নিভে যেতে পারে। তাই হেরিকেনের ব্যবস্থা কর্মকার মশাই কি পায়। দীপক ভাবল, আর একবার বাড়িটার ভেতরে দেখে আসি। সে একাই ঢুকে যায় রায়বাড়িতে।
হল ঘরে উকি দিয়ে দেখল সব ব্যবস্থা করিয়ে রেখেছে শচীনবাবু। ঘরটা খানিক সাফ হয়েছে, দুটো মাদুর বিছানো হয়েছে মেঝেতে, দরজার পাশে জল ভরা কলসি এবং লণ্ঠনটা রাখা। দীপক দোতলায় ওঠে। একটা ঘরে ঢুকে সে নদী দেখছে জানলা দিয়ে। হঠাৎ খটখট খটখট শব্দে চমকে যায়, ঠিক যেন খরম পায়ে চলার শব্দ। এমন দিনের বেলা ছ্যাঁত করে ওঠে ওর বুক। ফের সেরকম শব্দ হয় দুবার। শব্দটা যেন ঘরে অন্য জানলাটার কাছ থেকে আসছে। ওই জানলায় একখানা মাত্র খড়খড়ি দেওয়া পাল্লা ভাঙা অবস্থায় কোনো রকমের টিকে আছে আজও। দমকা বাতাস আছে। দীপক লক্ষ্য করে যে অমনি এক টুকরো ভাঙা ঝুলে পড়া কাঠ পাশ থেকে একটা কাঠের গায়ে দুলে দুলে আঘাত করছে হাওয়ার ধাক্কায়। আওয়াজটা হয় খট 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 খট। ওহ, এই ব্যাপার! এই বুঝি খড়ম পায়ে কর্তা বাবার পাইচারি করার রহস্য। এ বাড়িতে এমনি ভাঙাচোরা জানলা দরজা পাল্লা অজস্র। হাওয়ার ধাক্কায় তারাই শব্দ করে নিশ্চয়ই। নিস্তব্ধ রাতে সে স্পষ্ট শোনায়। লোকে ভাবে খড়ম পায়ে কর্তাবাবু ঘুরে বেড়াচ্ছেন। হাসি পেল দীপকের। অলৌকিক রহস্যের বেশিরভাগগুলোই এইভাবে সৃষ্টি হয়। দীপক বাড়ি থেকে বেরিয়ে বসল অলোকদের কাছে চাতালে। ওরা তখন ক্যামেরা, টেপ রেকর্ডার কাজ শেষ করে চুপচাপ বসে। গ্রামের ভিড়টা ঠায় রয়েছে, গুজগুজ করছে নিজেদের মধ্যে। গোলকপতি ফিসফিস করে।
আচ্ছা জ্বালালো, লোকগুলো যে নড়ে না, কীরকম ড্যাব ড্যাব করে দেখছে। এখানে একটু রেস্ট নিয়ে সন্ধ্যের পর বাড়িটায় ঢুকবে ভেবেছিলাম।
দীপক মুচকি হেসে বলে,
শেষ দেখা দেখে নিচ্ছে, কাল তো আর আমাদের জ্যান্ত দেখার আশা কম।
গোলকপতি রাগে মুখ ভেটকায়। দিনের আলো ক্রমে নিভে আসে। ঝাঁকড়া গাছগুলোর ছায়া ঘিরে ধরেছে বাড়িটাকে। বাতাসের বেগ আর শোষো আওয়াজ বাড়ছে, থমথম করে উঠছে চারিপাশ। দীপক রায়বাড়ির ছাদে ঝুঁকে পড়া গাছের ডালপালাগুলোর নাড়াচাড়া দেখতে দেখতে ভাবে, ওই ছায়া, ওই আলো, ওই আলো আধারিকে ভুল করা অসম্ভব নয়। যেন রাতে কেউ দাঁড়িয়ে আছে ছাদে, চলাফেরা করছে কিনারা ঘেঁষে। গ্রামের বয়স্করা উসখুস করে এবার শচীন কর্মকার উঠে পড়লেন।
তাহলে আমি চলি, একটু কাজ আছে বাসায়।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের আর আটকাবো না, কাল দেখা হবে। অলোকনাথ তৎক্ষণাৎ বিদায় জানায়। আস্তে আস্তে বয়স্ক লোকেরা চলে যায়, কিন্তু ছেলে ছোকরার দল তখনও নড়ে না।
গোলকপতি সন্ধিহানভাবে বলল,
ছোড়াগুলো বাড়ির ভিতর অবধি পিছু নেবে না তো?
দেখা যাক,
দীপক উঠে পড়ে।
চলুন বাড়ির ভিতরে গিয়ে একটু গড়িয়ে নিই।
সঙ্গী দুজন উঠে পড়ে। গ্রামের ছেলেরা কিন্তু বাড়ির ভিতরে ঢোকে না। আপাতত হল ঘরে বসে। দীপকরা ঘরের ভিতরে খুব হাওয়া, তবুও একটা বোটকা গন্ধ ভাসছে। ওরা বাইরে বারান্দায় খবরের কাগজ পেতে পা ছড়িয়ে বসে, থামে ঠেস দিয়ে। হঠাৎ কোত্থেকে একটি লোক এসে সামনে দাঁড়ালো। মানুষটি ছোটোখাটো, রং কালো, মাঝবয়সী, পরনে খাটো ধুতি ও পতুয়া, পা খালি, মুখে বিনয়ের লাজুক হাসি। সে হাত কসলাতে কসলাতে মৃদু নরম কণ্ঠে বলল,
আগে শুনলাম তাই দেখতে এলাম। কি শুনলেন?
দীপক অবাক হয়ে গেল।
আগে আপনারা নাকি এখানে রাত কাটাবেন?
হুম, অলোকনাথ সঙ্গে জবাব।
তা বেশ,
লোকটি ইতিউতি চেয়ে হলঘরটা দেখিয়ে বলে,
ওই ঘরেতে থাকবেন বুঝি?
হ্যাঁ।
ঘরে বড় কর্তার ছবিখানা দেখেছেন?
লোকটি আগ্রহ ভরে জিজ্ঞাসা করে। হ্যাঁ। দায়সারা জবাব দেয় অলোকনাথ। বিরক্ত হচ্ছে এবং আপদ আবার কোত্থেকে জুটল।
ভারী মানি লোক ছিলেন বড় কর্তা, যেমন দাপট, আবার দান ধ্যানও ছিল খুব। আহা, ছারখার হয়ে গেল এমন সোনার সংসার।
লোকটি নিজের মনেই বকে চলে। দীপকরা নিষ্ক্রিয়ভাবে বসে থাকে, সাড়া দেয় না। লোকটি হঠাৎ বলল,
বাবু, এ বাড়ি আমার ভীষণ টানে। এই বাড়ির কত যে কাহিনী জানি, ফুসরত পেলেই বাড়িটা একবার ঘুরে দেখে নি। বড় কর্তার ছবিটা দেখি, পেন নাম জানাই।
দীপকরা এবার বেশ অবাক হয়। দীপক বলে,
তুমি কি এখানেই থাকো, এই গায়ে? আজ্ঞে।
ঘাড় হেলায় লোকটি।
কি নাম তোমার? আগে অভয়পদ হাজরা।
লোকটি ব্যস্ত হয়ে বলল,
যাই, বড় কর্তার ছবিটা একবার দর্শন করে আসি, আলো কমে আসছে।
অভয়পদ লঘু পায়ে ঢুকা যায় হলঘরে। দীপকরা মুখ চাওয়াচাওয়ি করে, কত বিচিত্র মানুষ যে আছে, আজও রায়বাড়ির প্রাচীন গৌরব নিয়ে রোমন্থন করেন। খানিক বাদে ঘর থেকে বেরিয়ে ফের সামনে আসে অভয়পদ, মুখ উজ্জ্বল, বলে,
ওহ, সাক্ষাৎ পুরুষ সিংহ, কি দৃষ্টি, যেন বর্ষা ফলক। আপনারা নিশ্চিন্তে থাকুন বাবু, কর্তা ভালো মানুষদের অপকার করেন না।
গোলকপতি রসিকতা করে।
অভয়, তোমার তো খুব সাহস, সন্ধে হলে নাকি এ বাড়িতে কেউ ঢোকে না।
অভয়পদ বিনীত হাস্যে নীরব প্রশংসাটা হজম করে। তারপর বলে,
আগে চলি এখন।
সে হাত জোড় করে নমস্কার জানিয়ে সুরুত করে বেরিয়ে গেল। সদর দিয়ে গেল না, গেল খিড়কি পথ দিয়ে, পিছন দিক দিয়ে। থামের আড়ালে একটা মোমবাতি জেলে তিনজনে চুপ করে বসে থাকে বারান্দায়।
কেন জানি না কথাবার্তা কইতে ইচ্ছে করে না। দিনের আলোর শেষে রেশটুকু মিলিয়ে যায়। তাদের চোখ সতর্ক, সতর্ক কান, অস্বস্তি বাড়ে। কেবলই অনুভব করে অট্টালিকার কোণে কোণে জমাট আধার ফুঁড়ে কাদের চোখ যেন লক্ষ্য করছে তাদের। ওরা উঠে পড়ে। এবার হল ঘরে ঢোকে। হ্যারিকেনটা জ্বালে, মোমবাতিও জ্বালে, তবে শিখাটা লাফাচ্ছে বাতাসে, যে কোনো সময় দপ করে শেষ নিঃশ্বাস ফেলবে। রাতের খাওয়া সেরে নেয় দীপকরা। পাউরুটি, মাখন আর কলা, জল খায়। খানিক বাদে গোলকপতি বড় বড় হাই তুলতে লাগল। আর মোড়া ভেঙে বলল,
আ ঘুম পাচ্ছে, সারাদিন রেস্ট হয়নি,
সে মাদুরে চিৎপাত হয়ে শুয়ে পড়ে। বলল,
একটু ঘুমিয়ে নি, ঘণ্টাখানেক বাদে ডেকে দিও। এখন তো মোটে আটটা। তেনারা শুনেছি মাঝরাতে আগে দেখা দেন না।
ব্যাস, গোলকপতি ভোস ভোস করে ঘুমোতে লাগল। খানিক পরে অলোকনাথ শুয়ে পড়ল গোলকপতির পাশে। হাই তুলে বলল, সত্যি খুব টায়ার্ড লাগছে, একটু গড়িয়ে নি। একটু পরে দীপক দেখে অলোকনাথও ঘুমোচ্ছে। সে ভাবল, বাহ, এরা তো আচ্ছা লোক, ভূত দেখতে এসে পোড়ো বাড়িতে দিব্যি নিশ্চিন্তে ঘুম মারল, নাট বটে। দীপকেরও ক্লান্তি বোধ হচ্ছিল, তবে তার রাত জাগা অভ্যাস আছে। খবরের কাগজে অনেক সময় কাজ করতে রাত জাগতে হয়। সে চেয়ারখানা টেনে নিয়ে বসল খোলা জানালার সামনে। সঙ্গে ফ্লাক্সে চা আছে, মাঝরাতে খাওয়া যাবে আর ভোরবেলা। হালকা চাঁদের আলোয় দেখা যাচ্ছে বাইরে ধুধু মাঠ, নদীর উঁচু পাড়, কালো কালো ঝোপঝাড় গাছ, ভারী রহস্যময় প্রকৃতি। আকাশে অগুন্তি টিপটিপে আলো জ্বলা তারা, খটখট খটখট সেই রকম কাঠে কাঠে ঠোক্কর লাগার শব্দ দোতলায়, যেন কেউ খড়ম পায়ে হাঁটছে। বড় কর্তার ছবিখানার দিকে তাকালো দীপক। ঘরের স্বল্প আলোয় তার বড় বড় চোখের তীব্র দৃষ্টি যেন লক্ষ্য করছে দীপককে। গা ছমছম করে, জল তেষ্টা পাচ্ছিল। দীপক উঠে জল খেল কলসি থেকে। বাতাসে গ্রীষ্ম দিনের গরম ভাব আর নেই। নদীর দিক থেকে আসা হু হু হাওয়ার চমৎকার শীতল ভাব, মোলায়েম স্পর্শ বুলিয়ে দিচ্ছে গায়ে মুখে। দীপকের ঢুলুনি আসতে থাকে। সে পা ছড়িয়ে আরাম করে বসে।
দীপক চোখ মেলে চমকে খাড়া হয়ে বসল। মুখে সূর্যের আলো পড়েছে। সে চেয়ারে বসে, ঘাড়ে বেশ ব্যথা। তার মানে ভোর হয়ে গেছে, রাত কাবার। সে ঘুমিয়ে কাটিয়ে দিয়েছে গোটা রাত এই চেয়ারেই। দীপক ঘাড় ফিরে দেখে গোলকপতি ও অলোকনাথ মেঝেতে মাদুরে শুয়ে অঘোরে ঘুমোচ্ছে। দীপক তাড়াতাড়ি গিয়ে তাদের ঠেলা মারে।
ও মশাই, উঠুন উঠুন, ভোর হয়ে গেছে।
অলোকনাথ ধর্মর করে উঠে বসে। হ্যাঁ, সত্যি তো, ডাকেননি কেন? দীপক বলে,
ডাকবো কি, আমিও যে ঘুমিয়ে পড়েছিলাম।
গোলকপতি উঠতে চায় না। অলোকনাথের রাম ধাক্কাকে সে নিক্ষুদ্রা খুঁজত, উঠে বসে। ব্যাপারটা বুঝতে পেরে গোল গোল চোখে বলল,
যা, ভূত দেখা মিস হয়ে গেল যে। বড় কর্তা হয়তো ঘুরে গেছেন, অতিথিরা ঘুমোচ্ছে দেখে আর ডিস্টার্ব করেননি। যাকগে, চা দে, দেখি ফ্লাক্সটা।
কিন্তু ফ্লাক্স কই? তারপর আবিষ্কার হলো যে শুধু ফ্লাক্সটা নয়, তাদের ক্যামেরা, টেপ রেকর্ডারও নেই। মেঝেতে তাদের পাশেই রাখা ছিল সব হাওয়া।
হ্যাঁ, আমার ঘড়ি।
দীপক নিজে বাঁ হাতের কবজি দেখে আতকে ওঠে। দেখা গেল বাকি দুজনেরও রিস্টওয়াচ নেই হাতে। কে সরালো? তিনজন বেরোয় তাড়াতাড়ি। আতিপাতি করে খুঁজতে থাকে গোটা বাড়ি। না, কোথাও নেই তাদের জিনিস। বাড়ি যথারীতি জনমানবহীন। তারা বেরোয় সদর দিয়ে। ভাঙা পাঁচিলের কাছে এক দল গ্রামের লোক জড়ো হয়েছে সেই ভোরে। বোধহয় আকন্দকদের খুঁজে বাড়িটায় ঢুকবে কিনা প্ল্যান করছিল। দীপকদের দেখে ছুটে আসে। দীপকরা তাদের দিকে দিকপাত না করে হন্তদন্ত হয়ে খুঁজতে থাকে তিনজন তিন দিকে। একটি পরেই দীপকের ডাক শোনা যায় বাড়ির পিছনের খিড়কির দিক থেকে।
ও গোলকবাবু, অলোকবাবু, এদিকে আসুন শিগগিরই।
গোলকপতি ও আলোকনাথ ডাক লক্ষ্য করে ছোটে। তাদের পিছনে গায়ের লোক। বাড়ির খিড়কি দরজা থেকে সামান্য দূরে একটা দৃশ্য দেখে থমকে যায় সবাই। সেই অভয়পদ মাটিতে পড়ে আছে, একদম বেহুশ। তার কাছে উভয়ে বসে দীপক একটা চটের থলি থেকে বের করছে ক্যামেরা, টেপ রেকর্ডার, একটা ফ্লাক্স রয়েছে পাশে মাটিতে।
এ কি, এ তো আমাদের জিনিসগুলো।
গোলকপতি অলোকনাথ সরবে চেঁচায়। দীপক ঘাড় নাড়ে থলি থেকে বের করে তাদের তিনটি রিস্ট ওয়াচ।
এখানে কি করে এলো, কে আনলো?
উত্তেজিত গোলকপতির প্রশ্ন। দীপক বলল,
জানি না, তবে মনে হচ্ছে এর কীর্তি।
দীপক অভয়পদকে দেখায়।
আরে ঘেটু,
কয়েকজন গায়ের লোক অভয়পদকে দেখে অবাক হয়ে বলে ওঠে। অভয়পদের মুখে চোখে খানিকক্ষণ জলের ঝাপটা দেওয়ার পর সে চোখ মেলে, ফ্যাল ফ্যালে চাউনি। বসানো হয় তাকে। হঠাৎ সে একটা বিকট চিৎকার দিয়ে উঠে পালাতে যায়। গায়ের লোকরা তাকে জাপটে ধরে। অভয়পদ বিকৃত কণ্ঠে হাউ মাউ করে বলতে থাকে। তাকে তখন নিয়ে যাওয়া হয় গ্রামের ভিতরে। সে খানিক ধাতস্থ হলে ঘটনাটা জানায় একটু একটু করে। পরের সংখ্যা বঙ্গবার্তায় প্রকাশিত দীপকদের রিপোর্ট থেকে কিছু কিছু অংশ তুলে দিচ্ছি।
অভয়পদর বাটি মোটেই নন্দনপুর নয়, সে থাকে অজয়নাথের ওপারে। ও একজন দাগি চোর। অভয়পদ ওর আসল নাম নয়, ওর আসল নাম বংশীবদন, তবে ও ঘেটু নামে পরিচিত। সেদিন ঘেটু নন্দনপুরে গিয়েছিল একটা দরকারে। তখন আমাদের তিনজনকে দেখে, শোনে আমাদের উদ্দেশ্য। ভিড়ের মধ্যে লুকিয়ে নজর করে আমাদের দামি ক্যামেরা, টেপ রেকর্ডার, ঘড়ি। অমনি মতলব খেলে যায় তার মাথায়। তক্ষুনি চলে যায় পাশের গ্রামে তার এক স্যাঙাতের বাসায়। সেখান থেকে জোগাড় করে ঘুমের ওষুধ। তারপর ফিরে আসে। সুযোগ মতো অন্যদের চোখ এড়িয়ে রায়বাড়িতে ঢুকে একা আলাপ জমায় ওদের সঙ্গে। বড় কর্তার ছবি দেখার ছল করে হলঘরে ঢুকে সে কলসিতে আমাদের খাবার জলে মিশিয়ে দেয় ঘুমের ওষুধ। ওই জল খেয়েই আমরা গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ি। ঘেটু ওরফে অভয়পদ লুকিয়ে ছিল কাছেই, বাইরে একটা গাছে চড়ে নজর রাখছিল হলঘরের ভিতরে। আমরা ঘুমিয়ে পড়তে সে খিড়কি দিয়ে ঢোকে, আমাদের ক্যামেরা ইত্যাদি দামি জিনিস হস্তগত করে। ঘেটু খিড়কি দিয়ে বেরিয়ে যখন পালাতে যাচ্ছে, হঠাৎ নাকি দু হাত মেলে তার পথ আগলে দাঁড়ায় মিসকালো এক বিশাল ছায়ামূর্তি।
চাপা রক্ত হিম করা গলায় সে হুঙ্কার দেয়।
এই বেটা,
ঘেটু কাঠ হয়ে যায় ভয়ে। ছায়া দানব ঘর ঘর করে চাপা গর্জন করে বলে,
রায়বাড়িতে চুরি করে পালাবি কি ভেবেছিস? কেন, ভৈরব সন্তান কি নেই? শয়তান!
বলতে বলতে সে ছায়ামূর্তি নাকি এক হাত বাড়িয়ে বরফ শীতল বজ্রকণ্ঠী মূর্তিত ঘেটু চুলের গোছা পাকড়ে তুলে তাকে আছাড় মেরে ফেলে দেয় মাটিতে। ঘেটু তখনই অজ্ঞান হয়ে যায়। নন্দনপুরের লোকেদের কাছে জানা গেছে যে ভৈরব সর্দার ছিল রায়বাড়ির এক দুর্ধর্ষ লেঠেল। পঁচাত্তর বছর আগে সেই কলেরায় মড়কে ভৈরবও মারা যায়। ঘেটু এখনও সারেনি, মাঝে মাঝে পাগলের মতন করছে, চেঁচিয়ে উঠছে আতঙ্কে। অন্ধকারে কিছুতেই একা থাকতে চায় না। ডাক্তার বলছে ওর নার্ভে প্রচণ্ড শক লেগেছে, হয়তো ও সুস্থ হবে, তবে সময় লাগবে। ঘেটুর চুরির দায়ে আর পুলিশে দেওয়া হয়নি, কারণ এ যাত্রা তার যথেষ্ট শাস্তি হয়েছে।